Chairman সাহেব কি বাড়িতে আছেন?
কথা নাই বার্তা নাই, হুট করে বাড়ির ভিতরে চলে আসছেন।
আশ্চর্য, এইভাবে কেন কথা বলছেন? তাছাড়া আমাকে দেখে কি বোঝা যাচ্ছে না কে আমি?
চোখে দেখতে পাই না তো, অন্ধ।
এই পুলিশ বেটা, এমন খসরে লাহান চাই আছেন কেন?
আমি একটু চেয়ারম্যান সাহেবের কাছে আসছিলাম।
খালু জানান বাইত নাই, জান আপনি। বাড়ির মধ্যে মাইয়া মানুষ ফুস করে ঢুকা পড়ছেন মিয়া। পুলিশ স্টেশন তো কি হইছে? এটা চেয়ারম্যান বাড়ি, এটা চোর ডাকাতের বাড়ি না।
জীবনে তো ওই একটা পাপই করছি, তোর মতো কুলাঙ্গারের জন্ম দিয়া। তোর মা তো মইরা বাচ্চা গেছে, তা আমার তো মরার কোনো উপায় নাই রে হারামজাদা। ওর কি এর খাও, ওর এই বাড়িতে আর এক দানাও খাওয়ার নাই। ও কি করছে জানো মা?
খাইলাম না তোর খাও, বাড়ির মধ্যে কুত্তা পাইছস আমারে।
তুই সালাম ভাইয়ের মায়েরা দেখলে রাস্তাঘাটে বিরক্ত করিস কেন? তোর মতো পোলারে আমার জন্ম দেওয়াই পাপ হয়েছে। চেয়ারম্যান কিন্তু তোরে পুলিশে দিব।
তোমার নাম কি মনির?
হ্যাঁ, তবে কোনো সমস্যা?
তোমার নামে তো নানান রিপোর্ট আছে।
কে স্যার, আমি তো আমার বাপের টাকায় চলি, বাপের টাকার হুন্ডা চালাই, বাপের টাকায় তেল ভরি, নামে আবার রিপোর্ট কি?
সেই বাপের গায়ে আবার হাত তোলো।
কে স্যার, আমার বাপে গিয়া কি থানায় আমার নামে মামলা করছে?
না, তোমার বাপে মামলা করে নাই, তবে সাইমার বাপ চেয়ারম্যানের কাছে নালিশ দিচ্ছে। আমি প্রথমবারের মতো তোমাকে ওয়ার্নিং দিচ্ছি, তারপর যদি কোনো ধরনের কিছু শুনি তাহলে কিন্তু।
আপনার কিন্তু আপনার কাছে রাহেত, যেদিন কোনো লিখিত প্রমাণ লাইবেন আমার নামে অভিযোগ আছে, সেদিন মনিরের লগে কথা আমি সর।
আপনি কিন্তু সীমানার চরম মাত্রায় চলে যাইতেছেন।
সীমানার তুই দেখছস কি, সারা জীবন তুই বুঝবি আমি কি জিনিস। ওঠ গাড়ি তোর।
গাড়িতে ওঠ মানে?
এই পুলিশ বেটা, কি হইছে?
আপনি এখানে কেন?
আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, আপনাকে দেখে কাছে আসলাম। আসলে সকালের বিষয়টার জন্য ক্ষমা চাইতে আসলাম।
সকালে আপনি কি এমন করছেন যে পুলিশ বেটা হইয়া আপামনির কাছে ক্ষমা চাইতে আইছেন?
এই মেয়ে তো বেশি কথা বলে। আসলে আমি জানতাম না যে আপনি চোখে দেখতে পান না।
চোখে না দেখলে আপনার অসুবিধা কি? আমার আপামনিরে দেখছেন একেবারে পরিল্লাহান, দশ গ্রামে ঘুরে এমন মাইয়া মানুষ পাবেন না।
আব্বা, মনির ভাই আবার বন্দুক দেখা হুন্ডাই করে কই জানি লিয়ে গেছে।
কি কস? মনির আকাম করে পালাইছে, সেজন্য তো আপনারা বিপদে পড়বেন এখন।
জানোয়ারটা কি করছে স্যার?
সালাম মিয়ার মেয়ে সাইমাকে পিস্তল ধরে কিডন্যাপ করেছে। সালাম মিয়া থানায় যে অভিযোগ করেছে।
হায় আল্লাহ,
তুই তো মানুষ, তুই ঘরেই থাক, আমি পশু, আমি জঙ্গলে গিয়া থাক।
সাত সকালবেলা পুলিশ বাড়িতে আইছে, আপনার কি কোনো খায় দেয় কাম নাই?
ফালতু কথা না বলে চেয়ারম্যান সাহেবকে ডেকে নিয়ে আসো। মনির সাইমাকে তুলে নিয়ে যেয়ে বিয়ে করে ফেলেছে। এখন বিষয়টা যদি আইনগতভাবে যায় তাহলে বিষয়টা অন্যদিকে চলে যাবে। আমি চাচ্ছিলাম যে আপনি একটু সামাজিকভাবে যদি কিছু একটা করতেন।
হায় আল্লাহ, এত ভালো একটা মাইয়ার এরকম একটা খারাপ লোকের লগে বিয়ে হইছে। সাইমা আপার সংসার করবো কেমনে?